আরও একটা নিউ মিনি ভ্লগে তোমাদের সকলকে জানাই welcome. ঘুমের পর সকালের হাওয়া গায়ে মেখে উঠে পড়লাম। এক কাপ চা আর একটা ভালো ব্রেকফাস্ট দিয়ে দিনের শুরুটা ভালোভাবেই করলাম, কারণ আজ আমাদের দীর্ঘ যাত্রা lachen এবং লাচুংয়ের পথে। চারপাশে সবুজ, মাঝে মাঝে মেঘ এসে ছুঁয়ে যাচ্ছে জানলার কাচ, মনে হচ্ছে যেন স্বপ্নের ভেতর দিয়ে চলছি। রাস্তায় যেতে যেতে হঠাৎ থেমে পড়লাম একটা দারুণ জায়গায়। হ্যাঁ, এটাই butterflyfalls. একটা শান্ত ঝর্ণা, চারপাশে সবুজ গাছগাছালি আর পাথরের গায়ে গড়িয়ে পড়া ঠান্ডা জল। এক কথায় মন জয় করার দৃশ্য। এই জায়গাটার একটা অদ্ভুত শান্তি আছে। ঝর্ণার শব্দ, পাখির ডাক আর প্রকৃতির নিঃশব্দ আহ্বান, সব কিছু মিলিয়েই মুহূর্তটা ছিল একেবারে ম্যাজিকের মতো। থেমে কিছু ছবি তুললাম, কিছুটা সময় নিঃশব্দে উপভোগ করলাম এই প্রাকৃতিক সৌন্দর্যটা। এই বাটারফ্লাই ফলসের কিছু মুহূর্ত ক্যামেরায় বন্দি করলাম। ক্যামেরায় যতই বন্দি করি না কেন, তবে এর দৃশ্য চোখে আর মনে বন্দি করে রাখার মতো। রাস্তায় বেরিয়ে পড়লাম, সামনে সবুজ গাছের ছায়া, পাহাড়ে ঘুরে যাওয়া রাস্তা, মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে মেঘ, একটা ছবির মতো দৃশ্য যা থেকে মোটেই চোখ ফেরানো যায় না। এটা অতটা সহজ নয়, তাই রাস্তার ধারে একটা ছোট্ট হোটেলে লাঞ্চ করলাম। খাবারের মান খুব একটা ভালো ছিল না, তবু খাওয়ার জ্বালায় সব কিছু তোয়াক্কা না করে খেতেই হলো। এটাও তো যাত্রারই একটা অংশ। তারপর আবার রওনা, পাহাড়ের ভেতর দিয়ে, ঝর্ণার পাশ দিয়ে, দিকে দিকে সবুজ রঙিন ছায়া, মনে হচ্ছিল প্রকৃতির সাথেই মিশে গেছি। অনেকক্ষণ ড্রাইভের পর একটা শান্ত নদীর ধারে একটু বিশ্রাম নিলাম। নদীর কলকল শব্দ, ঠান্ডা হাওয়া আর এক কাপ গরম চা। শরীরও বিশ্রাম পেল, সাথে মনও। পাথরের উপর বসে শুধু শুনছিলাম নদীর স্রোতের শব্দ। চারপাশটা ছিল একেবারে নিঃশব্দ, শুধু প্রকৃতি তার নিজের ভাষায় গল্প বলছিল। এমন জায়গায় সময় থেমে যায় বলে মনে হয় না। মানুষ, যন্ত্র, শহরের কোলাহল সব কিছু থেকে দূরে, শুধু আমি আর প্রকৃতি। একটা কথা খুব সত্যি, পাহাড়ের নদীর জল শুধু জল বহন করে না, জানো তো, সে বয়ে নিয়ে আসে প্রশান্তি, নির্জনতা আর অন্তরের এক ধরনের শুদ্ধতা।
যাকগে, কখন যে দেখতে দেখতে দশ মিনিটের বিরতি এক ঘন্টার অনুভবে বদলে গেল বুঝতেই পারিনি। মন চাইছিল আরও কিছুক্ষণ থেকে যেতে, তবু পথ তো ডাকেই। গাড়ির জানলার ধারে বসে শুধু চেয়ে থাকি বাইরে। পাহাড়ের ঢাল বেয়ে উঠে যাওয়া গাছ, আকাশের গায়ে ভেসে বেড়ানো মেঘ, আর দূরে কোথাও একটা ঝর্ণার শব্দ, এই সবই যেন একটা চলন্ত ছবির মতো। সিকিমের কিছু জায়গায় যেতে গেলে স্পেশাল পারমিট লাগে, আর তাই একটু সময়ের জন্য থেমে গেলাম পারমিট অফিসের কাছে। এই জায়গাগুলো সংরক্ষিত, তাই নিরাপত্তার জন্য এই পারমিটটা খুবই জরুরি। ড্রাইভার দাদা গাড়ির কাগজপত্র নিয়ে ব্যস্ত, আর আমরা চারপাশটা ঘুরে দেখছিলাম। পারমিট অফিসের পাশেই ছোট ছোট দোকান, গরম চা, মোমো এইসবেরই। পারমিট নিতে একটু সময় লাগে, তাই এই ফাঁকে একটা গরম গরম মোমো অর্ডার করেই ফেললাম। সত্যি কথা বলতে এই রাস্তাঘাটের খাবারের আলাদা একটা টেস্টই থাকে। যার পাহাড়ের কোলে ঠান্ডা হাওয়া আর ট্রাভেলারের ভিড়, সবার গন্তব্য কিন্তু একটাই, পাহাড়। যাই হোক, পারমিট পাওয়ার পর আবার রওনা দিলাম। এবার পাহাড় আরও কাছে। এবার সন্ধ্যা নামছে, চারপাশ অন্ধকার, পাহাড়ের গায়ে রঙিন আলোর ছোট ছোট বাড়ি, রাস্তায় গাড়ি চলছে। এক টুকরো রূপকথার মতো লাগছিল। নিজেকে খুঁজে পেলাম বিকেলের প্রকৃতির মাঝে। শেষমেশ রাতে পৌঁছালাম lachen। হোটেল নিয়ে একটু ঝামেলা হলেও সব কিছু ঠিক হয়ে গেল। রুমে ঢুকে একটা বড় নিঃশ্বাস ফেললাম। যাই হোক, ডিনারটা আর দেরি না করে সেরেই নিলাম, কারণ কাল সকালেই নতুন একটা দিন, নতুন একটা দৃশ্য। তাই পরের ভিডিও দেখার জন্য অবশ্যই একটা এই ভিডিওতে লাইক করে দিও।